চোখের মধ্যে সাপুর টাঙার মতো হয়েছিল ঘরে বসে নাম জপ করে জগ ফুলটাকে চোখে ঠেকিয়ে ভালো হয়ে গেছে আমাকে প্রণাম করবে না আমি কেউ নয় রে সব আমার মা রে সব আমার মা আমাকে কেউ প্রণাম করবে না দয়া করে মাকে প্রণাম করো মা কে পা খুঁজে পাবিনা রে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন শুধু মাকে প্রাণ করে ভালোবাসুন এই যে মন্ত্রটা কে আনিল রে জয় কৃষ্ণ কালী মায়ের জয় কে আনলো জয় কৃষ্ণ কালী মায়ের জয় কে আনলো জয় কৃষ্ণ কালী মায়ের জয় যে নাম জপটা করে আজকে চোখের সাবুর দানা ভালো হয়ে গেল যেখানে নাম জপ করে মুখ দিয়ে ভালো হয়ে গেল মা ছিলেন মা আছেন মা থাকবেন সবাই মন প্রাণ ভরে বলুন জয় জয় কৃষ্ণ কালী মায়ের দেয় ফোনটাকেও ধরবেন একটু এখন আস্তে আস্তে কি দামে চলে যাবো

আমি মা হয়ে গেছি বাবা মাকে এসেই বলছে তুমি তো আমার সোনা মা গো তুমি তো আমার সোনা মা সত্যি করে আমি বর্ধমান থেকে আসছি আমার পায়ে খুব ব্যথা ছিল আমি মায়ের কাছে প্রথম মঙ্গলবার এসেছি আমি খুব পেয়ে পেয়েছি হ্যাঁ আমি বলি বাবা কারণ তোমরা সবাই জানো যে ওই ত্রিশে ঠেকানোর জন্য তোমরা খুব অস্থির হও আর থেকে নিয়ে যাওয়ার পরই তোমরা সুস্থ তোমার

এই মার সঙ্গে জায়গায় আমি ষাট বছর সাধনা করেছি নদীর ধাম থেকে ওখানে ষাট বছর সাধনা বলে আমি ধামে বলে কঠোর এক মারুয়ারি ছোট্ট মন্দির করে দিয়েছে তোমার কথা শুনে আমি আসলাম বোঝে মা আমার মন্দিরটা জাগ্রত ছিল আমি এখন তোমার কাছে এসেছি তুমি আমার মা আমার মেয়ের বয়সী আমার মন্দিরটা গিয়ে দর্শন করে আসো আমি শুরু দিনই গঙ্গা তীরে আমার মা মন্দির

জানতো না যেটা সামিম স্বামীর চোখের মধ্যে রক্ত জমেছিল বাবা নিজেই নাম জপ করেছেন সেখানে চোখ অনেক ভালো হয়েছে তাই মায়ের কাছে মানসিক করেছিল মা যদি আমার চোখটা ভালো হয় তোমাকে চাল ডাল দেবো তাতে ভক্তরা প্রসাদ পায় তোমার এই চাল ডালটা সবাই ভক্তরা রোজ বউ পায় তুমি জানো নিশ্চয়ই বাবা দু বাইরে জানি দেবে আর নাহলে বাড়িতে জ্বালা দেবা

বয়স বাবা নিজে খুব মায়ের ভক্ত তাই বাবা ছুটে এসছেন একটা ধান থেকে নবদ্বীপ ধান থেকে তাই সবাই একবার মন প্রাণ বলে উলুদনি দিন একবার জয় কৃষ্ণ মায়ের যায় যায় সোনা মায়ের এই মা বাতাস হয়ে গেছে দেখো মা বাতাস কি সুন্দর বাস তো দিয়েছে ভালো হয়েছে না যা তোরা উৎপাদ করেছিস শনিবার দিন জানিস কি করেছিস মায়ের পরমান্ন গরম উল্টে দিয়ে একবার চা নয় তাই আরে এক ঘন্টার মধ্যে আমি একটার মধ্যে তুলার ভক্ত দেখাতে মানে এত তারা উড়ো করছে তারা দরকার নেই দেরি হোক না আস্তে আস্তে নিয়ে তো একটা মানুষ

তার থেকে ইয়ে করে যাও সবাইকে বাচ্চাকে দাও কারণ শরবত হচ্ছে রোজ ভক্তদের জল দান করা হচ্ছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর মাকে জয়। এখন এসেছিলাম মা আপনার কাছে ওইখানে গেছিলাম এখানে এটা প্রথম আপনার কাছে আসলাম কি হয়েছে কি পরিবর্তন হয়েছে

দক্ষিণাগুলোতে দিয়ে যাবেন দক্ষিণাগুলো দেবেন দক্ষিণা দেবেন বল নিয়ে যান মা এই অনেক উপকার জানি ভক্তরা একটু দেখো আমাদের

যখন আমি এসেছি একদম ধরে ধরে টানতে হয়েছে কিন্তু এখন এসে আমি ঘরে সেই থেকে দুটো করে জবাব করে রোজ খাই আমি ভুলে গেলেও খাই না গ্রীষ্মকালী মায়ের জয় তিনবার

যেমন জুটেছে আমি একেবারে দশ টাকা এগারো টাকা দিয়ে গেছি কিচ্ছু না মায়ের কাছে আমি বলেছি আমার মায়ের কাছে মানসিক আছে পুরো হলে আমি আমার আশা পুরো সবাই মা এগারো টাকা দক্ষিণের দিকে নিজে খুশি করে তোমরা সবাই যেন

মনটা আমাকে আগিয়ে দিয়েছে মায়ের সাধনা করলে আমি মায়ের কাছে সয়েন দিয়ে তোমরা সবাই যেন আমাকে সাপোর্ট না করলে এত কাজে আঘাত করতাম না এই মা অনেক মাকে দেখো ব্যথা যন্ত্রণা ছিল ভালো হয়েছে মা অনেক পরে মা আমার ভালো কথা বলি তারা মাম্বাম তারা আমি জানি তারা মাকে থাকি সবাই বলুন জয় জয় মায়ের চাই এই মা বলে যাই বলবো মায়ের বুকে শুধু মা সতেরো বছর ধরে মেয়েকে নিয়ে খুব আইনি আইনীয় নিয়েছিলাম জিতেছি আমি কাছে আমি ঘরে যত্ন করেছি আমি দশ তারিখে রয়েছে আমি কোনো রকম মায়ের কাছে এসেছি কিন্তু একটা শুভ কাজ হচ্ছে কেউ না ঘরে বসে যে পাঠা ছিল ঘরে বসে নাম জপ করেছিলেন মায়ের জন্য মা বয়স্ক মা মা অন্ত্রী ডেকেছেন মা তার সন্তানের জন্যে মায়ের কাছে আ প্রাণ দেখেছেন

এই যে দেখো মাতা মাতা ছাপড় দেয়া হচ্ছে ভক্তদের জন্য কি সুন্দর যারা অসুস্থ ছায়াতে ভাগে ওতে আমি খুশি কালকে রাত রাতটা পর্যন্ত এগুলা করা হয়েছে তোমরা সবাই যেন শনিবার দিন ভক্তরা যা খুশি তাই করে ফেলেছে মায়ের পরমন ড্রামা উল্টে দিয়েছে গ্যাস টাস কত বড় কি হতে পারত যেখানে মায়ের হাসিবা চিলে বলে তার কিছু হয়নি আর কত লালি না নাকি লাশ পাচি widehatlo Dara aite ke Koto din ainechi Bhalo ache ghure keshe dekh Ekhane onek baktodahate parben ami jani Abar eshe khub ট্রয় ফিডারি মাইট অ টুক থেকে আনবে না আমার এখান থেকে আশীর্বাদটাই বড় আশীবাদ তোমরা জানো এই যে আমি আমার চোখ কিন্তু চোখ নেই আমি অনেক যেন অনেক কথা বলেছি কেন যেন আমি যখন খুঁজো করি পুরো অন্য রকম হয়ে যায় আমার টাকানোটা আমার মন থেকে আশীর্বাদটাই বড় আশিবাক আমার বলে হাত দিয়ে আশীর্বাদ সেটা আশীর্বাদ

ঘরে বসে নাম যা করে মা তিন দিনে উপকার পেয়েছে ঘরে বসে নাম করে স্বামী সন্তান নিজেও সুস্থ হয়েছে পেটে পচুর যন্ত্রণা হতো মায়ের নাম জব করে সুস্থ

ওনার নাম করে পুজো দিয়ে যাবেন আমি কোনো অসুস্থ দেখবো না বাচ্চাদের গরমে আনবেন না এই রোধ করে যে খুব কষ্ট হবে বাচ্চাদের আনবেন না গরমে অসুস্থতে হানবেন না ঘরে বসে নাম জপ করুন আর নাহলে যদি এতই মাকে পুজো দেওয়ার ইচ্ছা হয় সুস্থ মানুষ একজন এসে মায়ের সাথে ওনার নামে পুজো দিয়ে যান বুঝতে পারছেন এতে আরো বড় করে অসুস্থ হবে না এই গরমি বাচ্চা বাচ্চা তুমি কেন আনছো ঘরে বসে নাম আপনি করুন ঘরে বসে নাম আপনি করে তিন দিন উপকার বেশ হবে দাম জানিয়েছে সবাই বলুন জয় চলে

চব্বিশ বছর একটা গোপন রোগ ছিল মা সেটা ভয়ে দেখা দেখাতে না সেই চব্বিশ বছরের রোগটা ছিল মায়ের কাছে সে তিন দিনের উপকার তিন দিনের ভালো হয়ে গেছে মা আছে সবাই বলল

দেখো চরম উপকার পেয়েছে হাসবে সবাই স্মাইল দেবে হাসো সবার জীবনে দেবে দেখো একটু দেখবে আমি হাসবো তোমরা হাসবে দেখবে আমি জানি হাসবে হাসি একটা এমন সুন্দর জিনিস না পুরো চেঞ্জ করে দেয় হাসো রাগ হোক যাই হোক সবার জীবনে কষ্ট আছে সবার জীবনে দুঃখ আছে চরম বিদাকে পেয়েছে শোনো একবার

মায়ে অনেক বড়ি

Qui mai potse

Ah, mamãe paz, não, mamãe, é faz